সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা কর্ণোপযোগী শুকনো হাড্ডিসার। বিশেষ করে যারা 2.5 থেকে 3 মাস প্রজেক্ট করে জাত উন্নয়ন অথবা মোটা তাজা করবেন ভাবছেন, তাদের জন্য আজকের এই প্যাকেজগুলো। দেখছি আমরা 8টি গরু, আর এই গরুগুলো সবগুলো কালেকশন আমরা সামনে ইউনুস চাচাকে দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
বাজারে কি অবস্থা বলেন তো চাচা?
বাজার একটু বাড়তির মুখে, বেচা কিনা ভালো হইতেছে, ধান টান উঠে গেছে।
কিছুটা বাড়তির দিকে, বেচা কেনা এখন ভালো হচ্ছে। মানে ধান উঠে গেলেই প্রত্যেক বছর রেট একটু বাড়তি হয়, বৃদ্ধি পায়, আর ধান প্রায় উঠতেছে আর কি।
হ্যাঁ বাড়তি হবে, উঠেছে।
আচ্ছা, সামনে কি হতে পারে বাজারে?
সামনে বাড়তি হবে। এখন তো মনে করো সবার ধান মানে কিছু কিছু উঠাচ্ছে, কিছু কিছু কিনতেছে, তারপর আলু উঠবে, আলু উঠলে তো দাম বাড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরু কয়টা দেখাবেন? 8টা?
8 পিস আসছে।
8 পিস। আচ্ছা, এগুলোগুলো মানে কতদিন রাখলে ফুলফিল ফ্যাটেনিং হবে চাচা?
এগুলা 2.5 মাসের মধ্যে একদম ফুলফিল তৈয়ারি হয়ে যাবে,
2.5 মাসের মধ্যে ফুলফিল তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে।
আচ্ছা, গরু হচ্ছে টোটাল 8 পিস, আর এটা সিরিয়ালের প্রথম নাম্বার, যাতে হচ্ছে দেশি, আর মানটা ঠিক আছে।
8 পিস। এটা প্রথম নম্বর, একদম দেশি। হ্যাঁ, বয়স 6 দাঁত।
আর বয়সটা কেমন চাচা?
এই দেখেন দাঁত,
হ্যাঁ, রানিং 6 দাঁত বয়স।
রানিং 6 দাঁত। এই দেখেন,
হ্যাঁ, রানিং 6 দাঁত।
দেখা যাচ্ছে, এই দেখেন রানিং 6 দাঁত,
হ্যাঁ, সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের, রানিং 6 দাঁত বয়সের।
রানিং 6 দাঁত। এই দেখেন চামচা, চামচা খুব বিড়ালা পাতলা, বাচ্চা কাটা পড়ছে তো, এটা এখন খালি এক গরু হবে।
হ্যাঁ, বাচ্চা কাটা পড়ছে, এই জন্য শুকনো,
এটা এখন তোলা।
এখন তাড়াতাড়ি প্রস্তুত হবে না। সিরিয়ালের প্রথম নাম্বার,
গরু খুব দাঁড়িয়ে নাম্বা,
দাড়ি লম্বা।
একদম বিরাট নাম্বার গরু। গরু দেখেন তো, আমি তো দাঁড়িয়ে আছি গরু কাছে।
হ্যাঁ,
গরুটা দেখেন দাঁড়িয়েটা কত নাম্বার,
আচ্ছা আচ্ছা, দেশাল জাতের,
একদম দেশা। এগুলা গরু মনে করো 3 মণ 10 কেজি 5 কেজি ধরবে,
3 মণ 10 কেজি 5 কেজি ধরবে।
ধরবে। এখনো তো গরুটা 2 মণ আছে।
এক নাম্বার দেখলাম, 2 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা 2 নম্বর, এটাও দেশি কালা আর কি, দাঁত খুব ভালো, 6 দাঁত বস।
হ্যাঁ,
এ দেখেন দাঁত, এ দেখেন দাঁত।
6টা নাকি 8টা?
হ্যাঁ 6টা, কেবল দুটো হবা আছে, দুটা কেবল হবা আছে।
8টা, 8টা। হ্যাঁ, 8 দাঁত, সিরিয়ালের 2 নাম্বার, দেশি জাতের।
এটা 2 নম্বর, একদম দেশি, দেশি বড় জাতের ডবল বডি গরু।
আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ,
এ গরু তোলা দেখেন,
তলা আছে।
তোলা আছে,
সিরিয়ালের 2 নাম্বার, দেশি জাতের,
একদম বড় গরু আর কি, ডবল বডি, মানে আট দাঁত হয়নি হচ্ছে আর কি।
বড় গরু, 8 দাঁত বয়স দেখলাম আমরা, 8 দাঁত হচ্ছে। আচ্ছা, 2।
গরু খুব বড় গরু।
চলেন 3 নাম্বারটা দেখেন।
3 নম্বর এটা।
হ্যাঁ
কিন্তু এখন বাচ্চা কাটা পড়ছে তো, আজকে যেগুলো দু একদিন খাবে, খাই দিয়ে মানে ফিট হয়ে যাবে, ফ্যাটারিং হয়ে যাবে গরু।
হ্যাঁ, ফ্যাটেনিং হবে সিরিয়ালে।
মানে 8টা দিন খাওয়াইলে ওরাই দেখা তোলা।
আচ্ছা আচ্ছা,
তোলা দেখেন একদম দেশি।
দেশি জাতের।
বাচ্চা কাটা পর্যন্ত এখন তো 3 নম্বর
সিরিয়ালের 3 নাম্বার। মোটামুটি সব ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক। তোলা মোলা যা আছে চাম ছোটা এই দেখেন একদম ঢিলে না।
হ্যাঁ হ্যাঁ, ঢিলা ঢালা আছে না?
গরু একদম দেখেন ভাষা দেখেছেন, আজকারে বাচ্চা কাটা।
সিরিয়ালের 3, দেশি জাতের।
এটা 3 নম্বর।
আর এটা বয়স হচ্ছে
এটা বস 6 দাঁত।
6 দাঁত। সিরিয়ালের 3 নাম্বার,
এটা 3 নম্বর
6 দাঁত বয়স, দেশি জাতের।
একদম দেশি।
এটা 4।
এটা 4 নম্বর। এটাও দেশি, 1 নম্বর দেশি।
হ্যাঁ
গরুর কালারও যেরকম, শিং মাথাও এরকম, গরুর বডিও এরকম।
হ্যাঁ,
গরু একসময় উচ্চা নিচা করো না। এই দেখেন চামচা একদম এত পাতলা আর এত ঢিলা, ঢিলা খালেই মনে করো 2 মাসের মধ্যে হয়ে যাবে কিছু গরু, কিছু গরু হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, 2 মাসে কিছু করে হয়ে যাবে। সরে যান আপনি। তাহলে এটা দেখছি 4, দেশাল জাতের, ঠিকঠাক আছে,
একদম ঠিকঠাক। ওকে,
একদম ওকে,
কোনো খুন পাবে না।
কোনো ধরনের কোনো খুঁত পাবে না।
আসি দেখে নেবে, খুদ থাকলে নেবে না। গরু দেখাচ্ছে একদম নেবে না।
আসে দেখে নিয়ে যাবে, খুঁত থাকলে নেবে না। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর।
এটা 5 চাচা।
এটা 5 নম্বর।
এটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে 6 দাঁত বয়স।
হ্যাঁ,
চামচটা খুবই ভালো। এটা দেখেন তোলা চাম এ দেখেন, যেখানে টানবো এখানে বাড়তে হবে। দেখেন গরুর বডি খুব ভালো, খাঁচা ভালো।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 5, চামচোচা ভালো, বডি ভালো,
এই দেখেন তোলা, এই খাঁচা, এই দেখেন তোলা, দেখেন তোলা আছে গরু।
খাঁচা ভালো।
বাচ্চা কাটা গরু তো, ওই ধরো গরুগুলো মনে করো ফিট হয়নি।
হ্যাঁ,
এটা মনে করো 8 দিন খাওয়াই দেয় গরু চিরা পাবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 5 দেখছি আমরা,
যেহেতু এটা 5 নম্বর, এটা 6 নম্বর।
5 নাম্বার। এটা 5 নাম্বারটা ছয় দেন দেখি। 6 নাম্বার।
6 নম্বর দেখেন 6 দাঁত বস, কেবল 6 দাঁত খালি হচ্ছে
হ্যাঁ, 6 দাঁত বয়স, দেশাল জাতের,
একদম দেশাল। দাঁত দেখেন গরু, গরুর দাঁত হচ্ছে না, এ দেখেন দাঁত,
একদম দেশ। 6 থেকে 8 দাঁত হচ্ছে নাকি?
8 দাঁত হচ্ছে কেবল।
8 দাঁত হচ্ছে। সিরিয়ালের
দেখেন তোলা দেখেন একদম একদম জাতের গাই।
এটা হচ্ছে 6 নাম্বার, জাতের গাই,
গোটা বডিটা দেখেন
দেশাল জাতের।
একদম দেশাল গরু। দেখেন শিং মাথা, গরু এখনো গোস্ত 2 মনের ওভার আছে।
হ্যাঁ
এই দেখেন চামচা, এখনো 2 মন গোস্তের ওভার আছে, এখনো 2 মনের ওভার আছে গরু।
হ্যাঁ, এখনই 2 মণ আছে।
এটা দেখছেন, এই দেখেন তোলা বডি একদম নিখুঁত, বেদগুলো কি
আচ্ছা, সিরিয়ালের 6 নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, একদম নিখুঁত। সরা দেন দেখি। হ্যাঁ, 6, সব ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে।
দেখেন
6 নাম্বার।
এটা 6 নম্বর,
তারপর সেটা 7 নাম্বার।
এটা 7 নম্বর। একদম দেশি গরু, চাম চোষা। এটা নতুন জোয়ান হচ্ছে।
এটা নতুন জন।
হ্যাঁ, এটা নতুন জোয়ান। এই দেখেন
চামচা কি দেখলেন?
একদম পাতলা। এই দেখেন যেখানে টানবে এখানে বাঁধতে হবে। এই দেখেন একদম খুব ঢিলে ডালা, বডিও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ডেরাটা আছে না। এটা হচ্ছে 7 নাম্বার, নতুন জন বয়স।
এই দেখেন তোলা,
আর এটা সর্বশেষ 8।
এটা 8 নম্বর। এই দেখেন বডি আছে, যেরকম রং যেরকম বডি এরকম গোস্ত ধরা আছে, গায়ের মধ্যে গোস্ত ধরা আছে।
হ্যাঁ,
এই দেখেন তোলা দেখেন।
সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা।
4 নম্বর, একদম দেশা গরু।
এটা একটা দেশাল। বয়স চাচা?
বয়স এটা 6 দাঁত,
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
আচ্ছা, সরে যান, আমরা রিপিট করি। সর্বশেষ
4 নম্বর,
8 নাম্বার, এটা 7 নাম্বার,
এটা 7 নম্বর, দেখেন
এটা 6,
এটা 6 নম্বর,
তারপর সেটা 5,
এটা 5 নম্বর,
5, এটা 4,
এটা 4 নম্বর,
3,
এটা 3,
এটা 2,
এটা 2 নম্বর, এটা প্রথম নম্বর।
আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে 8 পিস।
8 পিস,
এই 8টি গরুর একটি লট বা একটি প্যাকেজ।
একটা প্যাকেট।
তাহলে ফুলফিল ফ্যাটেনিং হতে কতদিন সময় লাগবে?
এটা মনে করো 75 দিনের মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে।
75 দিনের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এই 75 দিনে কতটুকু গোস্ত ধরানো যাবে চাচা?
এইগুলো মনে করো প্রত্যেকটা গরু 3 মনের ওভার, দুই একটা গরু 3 মনের নিচে 5 কেজি কম হইতে পারে, ওভার হবে, বেশি হবে, মানে এভারেজ 3 মনের বেশি হবে।
দু একটা গরু 3 মনের নিচে, মানে 3 মন কিছু কম অথবা বেশি এরকম হবে। আচ্ছা, আর এখনকার রেট কত?
রেট আজকে একদম পানির দাম, পানির দাম আজকে 36,500
পানির দাম 36,500 পার পিস, 36,500 টাকা।
পার পিস, 500।
আচ্ছা, কতটুকু করে গোস্ত হবে বর্তমান শরীরে?
এখন বর্তমান গোস্ত শরীরে আছে 2 মণ করে, 2 মণ করে আছে, সব মিলে 2 মণ।
2 মন করে, মানে সেট সহ। আর কষাই মাপ কতটুকু হবে?
কষাই মাপ মনে করা হবে 65 কেজি,
65 কেজি। রেট বললেন
36,500 per piece.
36,500 টাকা per piece rate. আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, তাহলে টোটাল গরু হচ্ছে 8 পিস, প্রতি পিস রেট হচ্ছে 36,500 টাকা।
8 পিস 500
যাদের প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে।
ঠিক আছে, আর আছে চাচা নাকি কটা
এই কোটা আছে, কারো যদি নাকে দেওয়া যাবে।
লাগলে দেওয়া যাবে? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।